করে তার ডেকে নিচ্ছি মঞ্চে একজন এমন শিল্পী, সুদূর ধানবাদ ঝাড়খণ্ডের মাটি থেকে আগত শিল্পীর অর্ধেকটা শরীর আছে আর অর্ধেকটা নেই। দেখুন, যে শিল্পী চলতে পারে না, হাঁটতে পারে না, ইচ্ছা করলে কোনো জায়গাতে ভিক্ষা করে জীবন কাটাতে পারতো, কিন্তু ভিক্ষাও করে না। শুধুমাত্র আপনাদের মতো মহান মানুষকে দুটো আনন্দ দিয়ে আর জীবিকা নির্বাহ করে। তবে একটা অনুরোধ, মঞ্চে কেউ কোনো টাকা পয়সা নিয়ে আসবেন না, এটা আমার অনুরোধ, কমিটির তরফ থেকে অনুরোধ। দয়া করে পারফরমেন্স দেখুন, ভালো লাগলে শুধু টাকা দেওয়ার দরকার নেই, শুধু হাততালি দিবেন, সেটাই আমাদের কাছে বড় প্রাপ্য। আসুন, ডেকে নিচ্ছি মঞ্চে মিস্টার, ভাবতে হবে, একজন মাহাতো ঘরের ছেলে, মিস্টার ছোট্টু মাহাতো। আর গানের তিনি কোরিওগ্রাফি করে দেখাবেন, তবে দয়া করে কেউ উঠে যাবেন না, কারণ ছেলেটার অর্ধেকটা শরীর আছে, বেশিক্ষণ থাকতেও পারবে না। যদি ভালো লাগে হাততালি দিবেন, ভালো না লাগলে দিবেন না, কারণ একটাই আছে কথা, চাকরি করবে তো সরকারি, আর বিজনেস করলে তরকারি, আর ছাতা কিনলে হরিদাস পাল, আর আইটেম যদি দেখবে তো বাদল পাল। আসছে মঞ্চে মিস্টার ছোট্টু মাহাতো। দয়া করে গোলমাল না দাদা, প্লিজ দয়া করে গোলমাল না, এনজয় করলেন সব সময় ভালো না, ঠিক আছে? একটু অপেক্ষা করুন, পারফরমেন্স দেখুন, তার আসতে স্টার্ট করুন এখন। ও মা মাসিদেরকে বলছি, আমরা দেখাবো, ছেলেটাকে এখানে নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন। দয়া করে বসুন, এভাবে হয় না মা। দিদিরা একটু বসে যান, আমি ছেলেটাকে এখানে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, দেখবেন সত্যি কোনো জাদু নয়, কোনো ম্যাজিক নয়, ভগবানের সৃষ্টি। বসে যাও প্লিজ, হাত জোড় করে বলছি, যারা এসেছেন বসে যান, সামনে জায়গা আছে, দেখি সামনে দিকে চলে আসুন। রেডি?
কথা মনে পড়ে এই জীবনটা যাই গো ছাড়ে। চলো তালে তালে।
বাঁচবো বল কি করে, মরে হয়ে যাবো যে মরে।
এভাবে দেখাতে পারবো না প্লিজ, কারণ বেশিক্ষণ থাকতে পারবে না। এ একটা মানুষ, কষ্ট অনেক হয়। একটু দয়া করে হাত জোড় করে বলবো দিদিদেরকে, বাড়ি তো যাবেনি। একটা বিচিত্র জিনিস দেখুন কত সুন্দর করে অভিনয় করে দেখাচ্ছে, তারপর আপনাদের কষ্টটা দেখাবো। দয়া করে বসে যান। দিদিদেরকে হাত জোড় করে বলছি একটু বসুন। ছেলেটাকে এখানে নিয়ে এসে দেখাবো আমি, বসুন। যারা দেখতে পাচ্ছেন না আমি দেখাবো, দয়া করে নিজের জায়গা নিয়ে বসে যান প্লিজ। হাত জোড় করে বলছি, না বসলে আমরা শুরু করতে পারছি না। একটু বসুন। দেখুন দাদারা কত সুন্দর দাঁড়িয়ে বসে আছেন। পিছনে মায়েদেরকে বলবো একটু বসে যান, হাত জোড় করে বলছি, ও দিদি একটু বসুন বসুন বসুন।
তোমার দেখা আবার কবে আসবে বলো, কবে হবে দেখা? আবার কবে আসবে বলো, কবে হবে দেখা? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Nitai Gaur Sitaram Premanande Gaur.
এবার দেখুন, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, এর কষ্টটা দেখাচ্ছি, দয়া করে একটু দাদা বসে যান প্লিজ। দেখুন, এই শিল্পী যখন বাড়িতে থাকে এর তো শরীরটা অর্ধেক আছে, দয়া করে একটু যদি আপনারা বসে যান বড় খুশি হব। দেখুন, এই শিল্পী যখন নিজের বাড়িতে থাকে, সেই শিল্পীকে বাড়িতে যখন চলাফেরা করতে হয়, মা বাবা যখন ডাকে, তখন শিল্পী কত কষ্ট করে তার দিনচর্যা হয়। একটু দেখে যান কেমন করে কত কষ্ট করে চলাফেরা করছে, একটু চলে দেখাও। ভালো লাগলে একটু হাততালি চাইবো। এইরকম করে তার সারা জীবন এরকম ভাবেই চলতে হয়। আসুন, আর বেশি সময় নিচ্ছি না, আমি ডেকে নিচ্ছি একটা জোরদার হাততালি সবাই মিলে। আর একটু বসে যান। এবার একজন আগুনের গোলা, মানভূমের এখন এক নামে যাকে চিনছেন সেই।